আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আলোচনা করব, যেটি তার আপকামিং মুভি নিয়ে এবং তার যেটি ব্লকবাস্টার সিনেমা তুফান। এই তুফান এখনো তার ঝড় থামায়নি, সামনে মালয়েশিয়াতে মুক্তি পাচ্ছে, কত তারিখে এটাও জানিয়ে দেবো। এবং তিন নম্বর হচ্ছে আমাদের সেন্সর বোর্ড নিয়ে, বাংলাদেশ ফিল্ম চলচ্চিত্রের মুক্তি দেওয়ার আগে যেটি সেন্সর সার্টিফিকেট নেয় যেখান থেকে, যে প্রতিষ্ঠান থেকে, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। আজকে প্রথমে আমাদের মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার কাছে আসি, যে সিনেমাটি মালয়েশিয়াতে মুক্তি পাওয়ার কথা ছিল দুই আগস্ট, কিন্তু বাংলাদেশের সে সময়ের পরিস্থিতির জন্য সেটি সম্ভব হয়নি। সেজন্য এখন সিনেমাটি তেইশে আগস্ট মালয়েশিয়াতে মুক্তি পাচ্ছে। তেইশে আগস্ট শুক্রবার সেই মুভিটি মালয়েশিয়াতে মুক্তি পাবে। তার মানে বুঝছেন তো যে আমাদের তুফানের ঝড় এখনো থামেনি, অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে, ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে, তারপরও এখনো তার পথ বাকি রয়েছে। আর এরপর তো আবার দরদেরও প্রচারণা শুরু হয়ে গেছে, আমাদের মেগাস্টার শুরু করে দিবে, এই বিষয়টি নিয়ে সামনে আলোচনা করতেছি। এরপরে চলে আসি শাকিব খানের আপকামিং মুভিগুলো নিয়ে আলোচনা করে নিই। বাংলাদেশের খুব পরিচিত একটি Facebook page Bangla movie review B M R, তাদের কাছ থেকে একটি রিপোর্ট এসেছে, সেগুলো সেটি যদি আপনাদের জানাই, যে তারা লিখেছে, ছোট পর্দার পরিচালক মেহেদী হাসান হৃদয় পরিচালিত এবং শাকিব খান, ইধিকা পাল অভিনীত বরবাদ সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল আগস্ট বা সেপ্টেম্বরে, কিন্তু দেশের চলমান পরিস্থিতির জন্য এই সিনেমা শুটিংটি পিছিয়েছে। ঠিক কবে শুটিং শুরু করবেন খোদ নির্মাতাই তা নিশ্চিত করে জানাতে পারছেন না। পরিচালক মেহেদী হাসান হৃদয় জানান, সেপ্টেম্বরের শেষের দিকে বরবাদের শুটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন দেশের যে পরিস্থিতি তাদের ঠিকভাবে নিশ্চিত করে কিছু বলতে পারছে না। শাকিব ভাই এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে আছেন, তিনি এলে তার সঙ্গে কথা বলেই ছবির শুটিং এর সিদ্ধান্ত নেওয়া হবে, আর তার আগে কিছুই বলা যাচ্ছে না। জানা গিয়েছে শাকিব খান আগামী ছাব্বিশ বা সাতাশ তারিখে বাংলাদেশে ফিরবেন। তাহলে এখানেই আহ এক সিনেমার আপকামিং সিনেমার খবরের মধ্যেই আমরা আরেকটি খবর জানতে পারলাম যে আমাদের মেগাস্টার শাকিব খান বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছেন এবং তিনি ছাব্বিশ বা সাতাশ তারিখে আহ বাংলাদেশে ফিরবেন এবং তারপরে কলকাতায় যাবেন। দেশে ফিরে কয়েকদিন পরেই ফের কলকাতায় যাবেন তিনি। মানে কলকাতায় যাবেন কি জন্য জানেন তো? আমাদের যে আপকামিং মুভি আসতেছে দরদ, সেটির প্রচারণা শুরু হবে ইন্ডিয়া থেকে এবং উনত্রিশে আগস্ট থেকেই সেটি ইন্ডিয়া থেকে প্রচারণার কাজ শুরু হবে। সেজন্য তিনি বাংলাদেশে আসবেন ছাব্বিশ বা সাতাশ তারিখে, তারপরেই তিনি ইন্ডিয়া চলে যাবেন সেই মুভিটির প্রচারণার জন্য। এবং তারপরে আর কিছু মুভির আলোচনা করা হয়েছে, যেমন গত মে মাসে পরিচালক অনন্য মামুন শের সিনেমার ঘোষণা দেন, আমরা সকলেই জানি, যা বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনার সিনেমা। এতে মেগাস্টার শাকিব খান অভিনয় করবেন বলে শোনা যাচ্ছে। বরবাদ সিনেমার পর শের সিনেমার শুটিংও পিছিয়েছে। বরবাদ তো আপনারা শুনলেন যে সিনেমার শুটিং পিছিয়েছে কি জন্য, সেই একই কারণে শের সিনেমা শুটিংও পিছিয়েছে বাংলাদেশের পরিস্থিতির জন্য। আগামী ডিসেম্বরে এর শুটিং শুরুর কথা ছিল। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, এবার তারা আগামী বছর সিনেমাটির শুটিং এর পরিকল্পনা করছেন। আগামী দু হাজার পঁচিশ সালে এই সিনেমাটির শুটিং শুরু হবে এবং সেই সালেই মুক্তি পাওয়ার কথা রয়েছে। এখন দেখা যাক, ব্যাটে বলে মিললে তো অবশ্যই আমরা সিনেমাটি দেখতে পাবো। এরপরে চলে আসি সেন্সর বোর্ড নিয়ে। আমরা জানি যে অনেক বাংলাদেশের মুভি সেন্সর বোর্ডে আটকা পড়ে যায় যদি বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা হয় এমন কোনো মুভি বা পোশাক আশাক নিয়ে কোনো কিছু, মানে অ্যাডাল্ট সিন বা কিছু যদি মারামারির সিন থাকে, বেশি বেশি ভায়োলেন্স দেখানো হয়, মারামারি কাটাকাটির সিন থাকে, খুন খারাপি, তো সেগুলো তারা কাটিং করে দেন এবং যদি পুরো মুভি জুড়ে এসব থাকে তবে তারা সেই মুভিটির সেন্সর ছাড় দেন না, সেন্সর আটকিয়ে দেন। আমাদের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ এখন, আমাদের নাহিদ ভাই যিনি সমন্বয়ক ছিলেন আমাদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক, তিনি এখন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা, তার হাতেই এখন এটির দায়িত্ব আছে সেন্সর বোর্ড নিয়ে। তো তিনি অনেক সুন্দরভাবে সাংবাদিকদের উত্তরে বলেছেন যে সেন্সর বোর্ড না থাকার একটি দাবি উঠেছে, সেটিও আলোচনা করে যৌক্তিকতার মাধ্যমে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন উপদেষ্টা নাহিদ। এবং তিনি সেন্সর বোর্ড নিয়ে বলেছেন যে সেন্সর বোর্ডের কারণে যে ছবিগুলো আসেনি সেগুলো নিয়ে দ্রুতই বসবে তারা এবং খুব দ্রুততার সঙ্গে সেন্সর বোর্ডকে পুনর্গঠন করবে। সেন্সর বোর্ড না থাকার যে দাবি উঠেছে সেই বিষয়টি নিয়েও তারা আলোচনা করবে। যে সেন্সর বোর্ডটি আমাদের যেসব বাংলাদেশের নিয়মকানুন আছে সে সকল শুধু বাংলাদেশের সম্ভব এসব ধরনের, পাশের দেশ ইন্ডিয়াতেও নেই, পাকিস্তানেও নেই, কোনো দেশেই নেই, কিন্তু আমাদের বাংলাদেশে এই উদ্ভট যত নিয়ম কানুনগুলো সেই সব নিয়ম কানুনগুলো নিয়ে সে সকল নিয়ম কানুন নিয়েই এতদিন চলতেছিল। তো আমরা এখন নতুন বাংলাদেশের নতুন করে আশা দেখতেছি যে আমরা সবকিছুই নতুন করে সাজাতে পারবো আমাদের সোনার বাংলাদেশে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের মেগাস্টার শাকিব খান আশা করি খুব দ্রুত বাংলাদেশে ফিরে আসবেন, ভালোভাবে আসবেন এবং আমাদের নতুন নতুন মুভি উপহার দেবেন, সে অপেক্ষায় রইলাম। তো হ্যাঁ, চোখের অবস্থা খুব খারাপ। সানগ্লাস কিনেছিলাম কিন্তু সানগ্লাস নিয়ে মুভি কি বলে আহ শরম লাগে ভিডিও বানাতে। যাই হোক, সবাই ভালো থাকুন, পরের ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই।